রোদ ও কবুতরের জন্য দরকার আছে। এই হলো নর্মাদিগুলা। এখানে ভামের উপরে আছে কিছু রেসারও আছে আমার কাছে, মাশাআল্লাহ রেসার আছে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। প্রায় এক মাস প্লাস হয়ে গেছে ভিডিও দেই না, তো অনেকে ফোন দিতেছেন, অনেকে এই মেসেজ দিতেছে যে ভাই ভিডিও দেন না কেন। আসলে সময় সুযোগ করে ভিডিও করি করি করে করা হয় না, আর ভিডিও ওরকম করার মতো কিছু নাই। রেগুলার ভিডিও বানাইলে কি আর এই কিছু টপিক থাকতে হয়। আসলে ভিডিওগুলো নতুনরাই দেখে, সিনিয়র ভাই ব্রাদার যারা আছে তারা তো ভালো বুঝে, ভালো জানে। তো আজকের ভিডিওটা হইছে আমার ঘরের কবুতর যেগুলো আছে সব ভেঙে দিছি, সেগুলোই দেখাই। আর প্রথমে আমি একটা মেডিসিন দেখাই। আমার হাতে যে মেডিসিনটা আছে এটা হচ্ছে একটা লিভার টনিক। আজকে 3 দিন যাবত এই মেডিসিনটা দিতে আসি কবুতরে। যে কোনো ভালো মানের লিভার টনিক হইলে ভালো হয়, যে কোনো কোম্পানির ভালো মানের যে লিভার টনিক আছে। এটা আমি একটানা 5 দিন ইউজ করব। দেখা যায় অনেক কবুতর মল্টিংয়ে আছে, আবার কিছু কবুতর মল্টিংয়ে যায় নাই, সেজন্য তো লিভার টনিকটা দিলে দেখা যায় মল্টিংটা দ্রুত হবে, কবুতরগুলা সুস্থ থাকবে। এখানে এসে আমার এই যে সাদা কবুতর দুইটা, মাশাল্লাহ দুইটারই বাচ্চা আছে। এগুলা থর ভাঙতে পারি নাই, তো এগুলা মল্টিং আগেই সেরে ফেলাইছে। এদিকে আছে রেসার দুইটা, মাশাল্লাহ এইগুলা ডিমে আছে। এখানে মাত্র 3-4 পেয়ারই আছে। এই যে নটটা, এটা সিঙ্গেল রেস্টে দিয়ে দিছি মল্টিং এর লেগা। এই জায়গা 4টা মাদি আছে, এটিও রেস্টে আছে। তো এই জায়গায় আছে সবজি পেয়ার, এই যে সবজি তার বাচ্চারা খাওয়াইতেছে, কালো সবজি। এই সাতের বাচ্চাটারে বড় ইঁদুর আছে না, ইঁদুরে সাতের বাচ্চাটারে খাইয়ে ফেলাইছে। এই কি বলবো, এত বড় বাচ্চা দুদিন আগে। তো এই হলো সবজি পেয়ার। এখানে এই যে রেসার পেয়ার আছে, রেসার পেয়ারে এই জায়গায় একটা রেসারের বাচ্চাই হয়েছে। এই পেয়ারটা আমার খুব পছন্দের। তো একটা চিলার বাচ্চা দিয়ে দিচ্ছি। আর চিলার এখানে যা আছে, চিলার বাচ্চা দুইটা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে। এই চিলার পেয়ারের এই জায়গায় আমি দিছি হলো সবুজ গলার বাচ্চা। আর এদিকে আমাদের কাগজি নটটা সিঙ্গেল, ওই যে ডাকতেছে। বাবু বাচ্চাটা গেটের ফাঁক দিয়া ঢুকছে খাবারের জন্য, এটারে বাইরে বের করছে।
এইদিকে আছে আমার মেন আর্মি মাদিটা, মাদিটা ফুল মল্টিং আছে। এই হলো মাদি কবুতরটা, এই হইছে তার মেয়ে, এই যে মাশাআল্লাহ, এটাও ফুল মল্টিং আছে। এদিকে চারটা মাদি আছে। তো বাইরের কবুতরগুলো একটু দেখাই, তার আগে এই জায়গায় চারটা মাদি আছে, এগুলোরও মল্টিং হইতাছে, তো এগুলো আলাদা করে রাখছি। এই সাপছিলা মাদি, সুলে গলা মাদি, এই যে আর্মি মাদি। এই মাদিটা নতুন কালেকশন করছি, 51 কিলো পাল্লা করা আছে মাদিটা, নতুন কালেকশন করছি, পেয়ার দেই নেই, পেয়ার কিছুদিন পরে দিব। প্রায় এক মাস যাবৎ কবুতরগুলার রেস্টে রেখে দিছি। আমি নিয়েতে আছে যে মানে ইচ্ছা আছে 1.5-2 মাস পর জোড়া দিব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা দুদিন আগে থরে করতে বের করছি, এখনো জিরো পরের বাচ্চা, হলুদ পশমও যায় না, এই যে হলুদ পশম আছে এখনো শরীরে। যাও তুমি এনে যাও। আর এদিকে ভামে আছে 3-4টা, আর যা আছে সব এখানে। আজকে অনেকদিন পরে রোদ উঠছে, তো এই কারণে আমার আঙ্কেলে নরগুলোরও ছেড়ে দিছে, মাদিগুলোরও ছেড়ে দিছে। তো আমি নর মাদি আলাদা আলাদা ছাড়ি, উনি বুঝতে পারে না, ছেড়ে দিছে। এখানে এই যে এই কবুতরটা, মাদি কবুতরটা আইসা পড়ছে এনে। এই নটটারে কালকে আমি থরের ঘরতে বের করে ফালাইছি, এটা সিঙ্গেলই ছিল থরের ঘরে। আর এখানে এই যে একটা আমার কালো গলা কবুতর মাশাআল্লাহ, এখানে সাপচিলা নর, এখানে এই যে সিলভার নটটা, এখানে এই যে আর্মি নটটা, এই যে সিলভারের বাচ্চা, এরই বাবা হয়েছে যেটা, বাবা ছেলে, এই যে আর্মি নটটা, ওই যে কালো গররা, এই মাদিটা, দুইটা মাদি আইসা পড়ছে এখানে। আর এদিকে হয়েছে যে আমার কাউয়া মাদিটা, দুইটা বনি আছে, এর বাবাটা হারায় গেছে এই 4-5 দিন আগে, খুবই কষ্ট লাগে আসলে, আমার একটা জেনারেশন নষ্ট হয়ে গেল। আর এখানে এই যে বাবু নটটা, বাবু বাচ্চা আর কি, এরই ছোট ভাই হয়েছে যেটা। আমি দোয়া করতাছি, আল্লাহ আল্লাহ করতাছি জানি এই কবুতরটা নর কবুতর হয়, তাহলে ওরা আমি আর ছুটাবো না, কারণ আমার বাবু কবুতরগুলা বেশিরভাগই মাদি হয়, তো নর বাচ্চা হইলে আমি রাইখা দিব, কারণ আমার নরটার বয়স হয়ে যেতেছে অনেক, এই কারণে। এইদিকে একটু দেখাই, এখানে এই বাচ্চাটার অনেক ফক্স হইছে, তো ছেড়ে রাখছি রোদে। আর এই দাবড়ির অবস্থা তো দেখতেই পারতেছেন, একদম তলা পুরা সাদা হয়ে গেছে মল্টিং এর কারণে।
তো এই ছিল কবুতরগুলা, সব কবুতর দেখাইতে পারলাম না কারণ বাইরে ছিল এই কারণে। তো এখানে চালের উপরে নরমাদি সব একখানেই ছাড়া আছে। এখানে ব্রিডার কবুতর আছে অনেকগুলা। তো রোদ ও কবুতরের জন্য দরকার আছে। এই হলো নরমাদিগুলা। এখানে ভামের উপরে আছে কিছু রেসারও আছে আমার কাছে মাশাআল্লাহ। রেসার আছে 5 পিস। রেসারগুলো গিরিবাজের সাথে থাকে, কারণ আমার একটা দাপড়ি, এই একটা দাপড়ির কারণেই রেসারগুলো একসাথে রাখতে হয়। তো আমার ইচ্ছা আছে ধাপে আরেকটা বানানোর, বানাইতে পারলে আমি রেসারগুলারে আলাদা করে দিব। আর কি বলবো, এখন অনেকের কবুতরেই দেখতাছি ফোন আসে কিংবা অনেকেই বলে চোখে পানি ঠান্ডা। আমি আমারটা বলি, এই যে ঝড় বৃষ্টি রোদ যাই হইতাছে, আমার এই ধাপড়ির চতুর্পাশে আমি খুইলা রাখছি, ঠিক আছে, আমি কোনো কিছু বন্ধ করি না। আর যে যার মতো মানে আমি ঢাইকা রাখি না। বৃষ্টি আসলেও দেখা যায় ছিটাফোটা পানি যায়, তো তারপর আমি ওইগুলারে মানে ঢাইকা ঢুকে রাখি না। তো ওয়েদারের সাথে একটা ম্যাচিং এর ব্যাপার স্যাপার আছে। আর ঢাইকা রাখলে দেখা যায় হুট করে ঢাইকা রাখলাম, দেখা যায় রোদ বৃষ্টি হুট করে আসলো, তো সেই ক্ষেত্রে দেখা যায় কবুতরের সমস্যা হইতেই পারে স্বাভাবিক। তো যাই হোক, এই ছিল ভিডিও। তো আজকের মতো ভিডিও এনে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।